প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করতেছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য ইংরেজি থেকে বাংলা অনুবাদ এবং বাংলা থেকে ইংরেজি অনুবাদ 81 থেকে বাকিগুলো দেওয়া হলো, আপনারা ভালো করে দেখে নেবেন। 81, সে গতকাল বাড়ি এসেছে। সঠিক উত্তর গ, He came home yesterday. 82, মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম। সঠিক উত্তর গ, I saw the girl beside the road to sell the flowers. 83, মোস্তারিরা চার বোন। সঠিক উত্তর গ, Mostarira has four sisters, but এখানে থ্রি সিস্টার দেওয়া আছে, উত্তর হবে গ, ফোর সিস্টার্স, থ্রির জায়গায় ফোর হবে। 84, লক্ষ্মী আজ স্কুলে আসে নাই। সঠিক উত্তর গ, Lakshmi has not come to school today. 85, It is really a vexed question. এর সঠিক উত্তর গ, এটি প্রকৃতপক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন। 86, The clouds rolled away. এর সঠিক উত্তর খ, মেঘ কেটে গেল। 87, A little learning is a dangerous things. সঠিক উত্তর গ, অল্প বিদ্যা ভয়ঙ্কর। 88, Sathi is known to me. এর সঠিক উত্তর গ, সাথী আমার পরিচিত। 89, Time and tide wait for none. সঠিক উত্তর গ, সময় ও জলস্রোত কারো জন্য অপেক্ষা করে না। 90, ফেন দিয়ে ভাত খায়, গল্প করে দই। সঠিক উত্তর গ, স্মল পোস্ট বিগ রোস্ট। 91, তিনি পদত্যাগ করেছেন। সঠিক উত্তর খ, He has resigned from his post. 92, মানবজাতি এখন সংকটাপন্ন। সঠিক উত্তর ঘ, Mankind is at a state now. 93, He asked me to do it. এর সঠিক উত্তর গ, তিনি আমাকে এটা করতে বলেছিলেন। 94, I wondered where he may be now. সঠিক উত্তর ক, সে এখন কোথায় আছে তাই ভাবছি। 95, I can not stand rich dishes. সঠিক উত্তর খ, গুরুপাক খাবার আমার সহ্য হয় না। 96, Practice is bitter but its fruit is sweet. সঠিক উত্তর ঘ, সবুরে মেওয়া ফলে। বন্ধুরা, পরবর্তীগুলো নাই, একবারে আছে 99, আমরা 99টি দেখব। The baby is always The baby is always smiling. এর সঠিক উত্তর ঘ, শিশুটির মুখে হাসি লেগেই আছে। 100 নম্বর ছিল, ডাক্তার রোগীটির নাড়ি দেখলেন। সঠিক উত্তর খ, The doctor felt the pulse of the patient. 101 ছিল যে 1 টাকার ভাঙতি দাও। সঠিক উত্তর ঘ, Give me a change for a taka. শ্রোতা বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।